আমরা গরিব দাওয়াত দাওয়াত গেলে এদিন খাওয়া যায় খুব ভালো। তাই মনে হল্লা তেল তো সস্তা, দশ লিটার আনিয়া তেল মারি দিলা, আর কিতা রান দিলা কি তৈল আল্লাহ জানো, আমি কইতাম পারতাম নাই, বুঝছো নি? বড় লোকের বাড়ি যদি গরিব যায় লিল্লা না বেটা যা হোক আইসো তো খুদাত একটু গফ আছে আলাপ আছে করতাম আমরা, তুই নো আইসত নি আল্লাহ আছে কয়নি না কয় না, এটা সমাজ আছে নি না নাই মাতই না খানে। হে গরিবের কাছে গেলে কইব যা যা খল্লগু দিয়ায়, খল্লগু দিলা তারে আল্লাহ তালাই কইতরা কিয়ামতর ময়দান আল্লাহ কইবা আমি তো সেদিন তোমারে বাদ কুদিছিলাম, বাদ দিছ না। আল্লাহর রসুলে কইন আল্লাহ তালা খাইন নি? সাহাবা কেরাম জিজ্ঞাসা হয় আল্লাহ তালা খাইন কিলা খাইন? বলে আল্লাহ এক গুলাম যে তোমার কাছে ফাটাইছিলা, তুমি তারে বাদ দিছ না, ও দিন কুর জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবো নি না লাগতো না। বনি ইসরাইলের ও মেয়ে গেছে, যাওয়ার পরে কইল আমারে একটু ঠান্ডা রুটি দেও আল্লাহ বাস্তে। এই দনাট্য ব্যক্তি দেখুন জানি বড় বড় লোকর কোনো সময় বাচ্চা কাচ্চা কিছু নরম দিল তা হয়, আর ফুয়াইন যে তাই তা উগ্র উগ্র মিজাজি তা হইন। এর লাগে আল্লাহর গুলাম অকল ফুলিন ফাইলে বেজার হইও না, মনে করিও ফুলিন ফাইলে তুমি বেস্ট ফাইলিছ, সুবহানাল্লাহ দূরে হইন না খানে বেজার হয়ে যাইন। এখন কোন দুনিয়ার মধ্যে কিছু বলগার অকল আছেন, ফুলি ফাইলে এগুর ফেটো লাত মারি দেন বেটির তোর গুলামর গুলাম, তুমি তুমি আইলা খার এক বেটির ফেট তাকিয়া, আবার তুমি বেটি ফাইলে গুছাও, বেটির ফেটো লাত মারো। ইটা ফেসবুকও দেখুন না, ইটা ইটা এমনি মাতই না খানে, ইটা মাতই না। আর খালি লেখবাই ও মুল্লাইন কৌমির মুল্লাইন বেটিন বিদ্বেষী, বেটিন বিদ্বেষী, বেটিন রে দেখতে হওয়ার ডানা ও খারসান্তের ও দুই সাইর কথা শিখছন। কৌমির মূল্যাইতে বেটিন তোর যে ইজ্জতর একশোর একশো ইজ্জত দিতরা ইকান হইতো নাই। ইকান তো আল্লাহ তাআলা কইবা ও কৌমির মুদরসার আলিমহল আওরে, তোমরা আপনার আমার ওহির ইলিম রে দরিয়া রাখছলাই, আজকে তোমরা তোমরা নবীর সাথে বেহেশত চলে যাও। তোমরা নবীর সাথে কৌমির আলিমহল হক্কানি উলামায়ে কেরাম হল বেহেশত চলে যাও, তোমরা ওহির ইলিম দরিয়া রাখছো। বনি ইসরাইলের এই ব্যক্তি গেল, বাচ্চা গেল, এখন ধনী ব্যক্তির ফুড়ি আনিয়া গরম রুটি এখান দিলাইল। সুবহানাল্লাহ হইতে না নি? এখন ধনী ব্যক্তি আইয়া তান ফুলির তার বেটার নিজের ফুলির আত কাটি দিলাইছে, হাত কাটি দিলাইছে। এই কিতা করলে রে, গরম রুটি দিলাই রে আমরা খাইতাম এই নিশ্চয়ই, ইটা কয়নি না আমরা আসেনি না আসে না। হ্যাঁ ফ্রিজ মোড়া মাছ, মাছর খোল্লা রইছে, যদি ভুয়াই আর বউকে যদি বেটে ঘুরে আনি বেটিয়ে ঘুরে আপনার মাছ একটু বড় খাওয়াইলে তো আর শেষ। আল্লাহর আমার লাখান গজব বেটা যদি হইতে আপনার খোল্লা ফাটাইতে পারে।
এখন কিতা করতে আত কাটি লিছে। কিছুদিন ভিতরে আল্লাহ তাআলা তানে গরিব বানাই বানাই লিছন, ফতর ভিখারি বানাই লিছন, ফতর ভিখারি বানাই লিছন। এরপরে তান ইন্তেকাল হয়ে গেছে। এই আত খাটারে ফুলি, এই ফুলিটা আল্লাহ তাআলা দুনিয়াতে রাখি দিছন, এই ফুলিটারে আল্লাহ তাআলা দুনিয়াতে রাখি দিছন। পরবর্তীতে দেখা গেল এই ফুলি ভিখারির মধ্যে ভিক্ষা করার জন্য বাইর হয়ে গেছে, ফুলিটা ভিক্ষা করার জন্য বাহির হইল। বাড়ি হওয়ার পরে এইরকম ধনাঢ্য এক ব্যক্তির মধ্যে বাড়ি গিয়ে আদিছে, আদার পরে বলল আমারে একটু ভিক্ষা দেন। এই গরর মহিলা বাইর হইয়া কইল, তুমি আমার ঘরে আসো, তোমার সাথে তোমারে আমার ছেলের সাথে বিবাহ দিয়া দিমু, তুমি রাজি আসনি না না? সুবহানাল্লাহ কইতা না জুড়ে, ঘুমাই গেছননি। এই বাচ্চা গেল, মহিলা বেটি গেল, ফুড়ি গেল, হো ধনী ব্যক্তির এখন হকির হকির ফুড়ি হকির ফুড়ি গেল, বড় লোকের ঘর গিয়ালে ফুয়াই দেখিয়া কইল, আম্মা ঠিক আছে, এই যে ফুড়িটা বিয়া করে দিমু। হক সুবহানাল্লাহ। বিয়া করার পরে এখন তো রাত্রে খাওয়াত হইতো, এখন ফুড়ির তো আত নাই, ফুড়ির তো আত নাই, বাঁচানেওয়ালা খেয়ে মারনেওয়ালা খেয়ে আল্লাহ হাত দিতে পারবানি না পারতা নাই? খার খার এখিন আছে হাত তুলে মারি দেখাই পারবানি ইনশাল্লাহ। এখন হরি বেটিয়ে কই, মাই গো আত মার হইয়া খাও না। জামাইয়ে কয়, আমি তো দেখছি গরিব লোকের মেয়েরা ভদ্রতা কইতে, তুমি দেখি বাবা হাত দিয়ে খাও ওখানে, ডাইন হাতটা বাহির করো না কেন? এখন তাই তো বাহির করে না, আমার আত্মখাটা কিভাবে বাহির করবো? ঘরের কোনে তাকে কুদরতি আওয়াজ আছে, আল্লাহর বান্দি, সেই দিনকে সৎকার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে তোমার হাত দিয়ে দিলাম, তুমি হাত বাহির করো, তুমি হাত বাহির করো। আর সদকাতু তারুদ্দুল বালা ও তাজিদু ফিল উমর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কয়, সদকার কারণে বালা মুসিবত দূর হয়ে যায়, আর আপনার উমরের মধ্যে জিন্দেগির মধ্যে আল্লাহ তাআলা বরকত দিলেন, বাড়াইয়া দিলেন। এখন আল্লাহ পাক রব্বুল আলামিনে এই মেয়ের হাত রে ফিরাইয়া দিলেই না, এই মেয়ের হাত রে ফিরাইয়া দিলেই না। এইগুলা তো কৌমি মাদ্রাসার অখলর আলিম অখলর দোষ, দোষ না নি? এগুলা তো কৌমি মাদ্রাসার অখলর আলিম অখলর দোষ। এই দোষ হওয়ার কারণে ইটা খালি আত পাতাইলেন। তুমি যে সম্পদ পাইছো, তোমার যে সম্পদ, এই সম্পদের মালিক তুমি নি, তুমি নি কে? আল্লাহ। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ।